Good morning my friends, Tana's dairy তে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে শেয়ার করব আমার পুরো দিনটা তোমাদের সাথে। তোমরা দেখতে থাকো আমি কেমনভাবে আর কি সারাদিন কাটাই। আর আজ সকালবেলা উঠে দেখি কি বৃষ্টি কি বৃষ্টি, আমাদের এই বসিরহাট তো পুরো ডুবে গিয়েছে। দেখবে অবস্থা, দেখে তো তোমাদেরও মানে সেই করুণা হবে যে এই বৃষ্টিতে এত হচ্ছে রাস্তাঘাট উঠোন সমস্তটা ডুবে গিয়েছে। তো দেখো, দেখলে বলো কেমন ডুবে গিয়েছে উঠোন, পুরো উঠোন দিয়ে আর হাঁটার কোনো পরিস্থিতিই নেই। তো সবাইকে জুতো মাথায় করে নিয়ে হাঁটতে হবে। তো আমি তোমাদের সাথে একটু মজা করলাম, কিছু মনে করো না। আর একটু হাসি মজা না করলে ভালো লাগে বলো? সবসময় মুখ ফুলিয়ে গোমড়া মুখে বসে থাকতে তো ভালো তো লাগে না। আর তোমরা বলো তো আমার এই হেয়ার স্টাইলটা কেমন লাগছে? আমার দিদির মেয়ে কেটে দিয়েছে, সুন্দর করে কেটে দিয়েছে। আমি বলেছি যে কেটে দে, তাই you shape কেটে দিয়েছে। নাহলে আমার চুল আগে প্রচুর বড় বড় ছিল। বাবা কি কাটছো মা?
লাউ।
আজকের রেসিপি লাউয়ের ঘন্ট আর চিকেন কারি। লাউটা মা কুটে মা রান্না করছে, আর চিকেনটা আমি রান্না করেছি। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও যে কীভাবে আমি করেছি, রেসিপিটা আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা পারলে দেখে নিও যদি সম্ভব হয় তো।
আর এই দুপুরবেলার দিকটায় এতটা বৃষ্টি হচ্ছিলো আমাদের এইদিকে যে ভাবলাম একটা ক্লিপ রেখেই দিই, যে বৃষ্টিটা এত দারুণ লাগছিল না, সে কি বলবো। এইবার সেই কারণে আমি বৃষ্টির একটা ভিডিও রেখে দিলাম, তোমরা দেখো যে কেমন লাগছে বৃষ্টিটা। আমার তো খুবই ভালো লাগছিল, কারণ দুপুরবেলা গরমটা অনেকটা বেশি থাকে না, এবার বৃষ্টির ওয়েদারে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, বেশ ভালোই লাগে।
আকাশটা।
তোমরা বলো তো কে কে তোমরা বৃষ্টি ভালোবাসো? আমি তো সত্যি খুবই বৃষ্টি ভালোবাসি।
আকাশটা
দেখো মানে চারিদিকটা কীরকম স্নিগ্ধ হয়ে গেল, সত্যিই দারুণ লাগে।
ওয়েদারটা খুব ভালো। হুম।
আর তারপর দুপুরবেলা খেতে বসে গেলাম আমার এই লাউয়ের ঘন্ট আর চিকেন কারি দিয়ে। টাটা।